হরে কৃষ্ণ বন্ধুরা রিয়াজ ব্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দদেরকে জানায় সুস্বাগতম আজকের ভিডিওটি শুরু করছি বিজয়া একাদশী কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং ব্রতকথা ও মাহাত্ম দিয়ে আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন তাই সকল ভক্তবৃন্দদের কাছে আমার একটাই অনুরোধ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন একটু সাথে ও পাশে থাকবেন শিব চতুর্দশীর শিবরাত্রি ব্রতের পূর্ববর্তী একাদশী হচ্ছে বিজয়া একাদশী ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হচ্ছে এই বিজয়া একাদশী এই দিনে পুজো করা হয় শ্রীহরির বিজয় অর্জনের জন্য বিশেষ ফলদায়ক বলে মনে করা হয় এই একাদশী ব্রতটিকে পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে এই দিনের উপবাসের বিশেষ বর্ণনা পাওয়া যায় কথিত আছে যখন একজন ব্যক্তি শত্রুদের মধ্যে আটকে পড়ে তখন বিজয়া একাদশীর উপবাস করলে অত্যন্ত কঠিন পরিস্থিতিতেও বিজয় পাওয়া সম্ভব বিজয়া একাদশী সকল প্রকার পাপ নাশ করে হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে প্রতি মাসে কৃষ্ণ ও শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা হয় পৌরাণিক বিশ্বাস আছে যে আচার অনুসারে ভগবান বিষ্ণুর পুজো করলে দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় শাস্ত্রমতে বিজয়া একাদশী ব্রত পালন করলে ব্যক্তি জয় লাভ করেন লঙ্কা জয়ের কামনাকে সফল করার জন্য মুনির পরামর্শে সমুদ্রের তীরে এই একাদশী ব্রত পালন করেছিলেন রাম এর প্রভাবেই রাবণ বধ করেন রামচন্দ্র ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশীর উপবাস ও নিয়ম মেনে বিষ্ণু পুজো করলে পুজোর তিন গুণ ফল পাওয়া যায় কথিত আছে লঙ্কা বিজয়ের আগে সমুদ্র তীরে বিজয়া একাদশীর পুজো অর্চনা করেছিলেন রামচন্দ্র এবার আসা যাক বিজয়া একাদশীর সময়সূচিতে বাংলার কুড়ি ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিজয়া একাদশীর উপবাস একাদশী তিথিটি শুরু হবে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ বুধবার সকাল ছটা বেজে তিরিশ মিনিটে একাদশী তিথিটি সমাপ্ত হবে সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকেল চারটে বেজে তেরো মিনিটে পারণের সময়সূচি হচ্ছে আটই মার্চ শুক্রবার সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে নটার মধ্যে পারণ করতে হবে এবার চলে আসি বিজয়া একাদশীর মাহাত্ম নিয়ে স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যু বরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করে এরপর সীতা উদ্ধারের জন্য বানররা সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্কুরীয় তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন হে লক্ষণ কীভাবে এই অঘাত সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বক্তালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম হে রাঘব আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মনো মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্য আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী শ্রী রামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনা মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্জ্বলিত করবেন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথামতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় রাধে রাধে